আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া বা kochurmukhi, যে যেটাই বলি না কেন। অনেকেরই না কমপ্লেন থাকে kochurmukhi রান্না করার পরে আঠালো ভাব হয়ে যায় অথবা শুকিয়ে যায়। আজকে আমি যেভাবে দেখিয়ে দেব এভাবে রান্না করলে kochurmukhi আঠালো ভাব হবে না এবং ঝোলটাও শুকিয়ে যাবে না। রেসিপিটি করার জন্য আমাদের যা যা লাগছে সব গুছিয়ে নিচ্ছি। আমাদের লাগছে কচুর ছড়া। কচুর ছড়া একটু ভাপ দিয়ে আমরা খোসা ফেলে নিচ্ছি। চলে যাচ্ছি মেন রান্নাতে। কচুর ছড়াগুলোকে বয়েল করে খোসা ফেলে নিচ্ছি। রেসিপিটি করার জন্য আমাদের প্রয়োজন হবে ইলিশ মাছ। ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং kochurmukhi বা কচুর ছড়া বয়েল করে খোসা ফেলে নিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। পাত্রে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরা, এক চিমটি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি বয়েল করে নেওয়া কচু। হালকা একটু ভাপ দিয়ে খোসা ফেলে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে দিয়ে দেব বয়েল করে খোসা ফেলে নেওয়া কচুগুলো। হালকা একটু ভেজে নিচ্ছি। এতে করে রান্নায় যে একটা পিচ্ছিল ভাব হয় কচুতে, সেটা হবে না। কালো জিরাটা সম্পূর্ণ অপশনাল, কেউ পছন্দ না করলে ফ্লেভারটা না দিয়েও করতে পারেন। তবে ইলিশ মাছ, কচু এবং কালো জিরায় সুন্দর একটা ফ্লেভার আসে। হালকা একটু ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এতে তুলে নিয়েছি। এই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণ তেল অ্যাড করছি। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব সেজন্য আর কোনো মশলা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সামান্য একটি পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এখন ভালো করে কষিয়ে নেব। আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া মেখে নিয়েছি। এতে করে রান্নার সময় ভালোভাবে মশলাগুলো মাছের ভিতর প্রবেশ করে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ। আমি এখানে মাথা, লেজ এবং মাছের অংশ কিছুটা নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কচু, ভেজে রাখা কচুগুলো দিয়ে এখন কচুগুলা মাছের সঙ্গে কষিয়ে নিচ্ছি।
মাছ এবং কচু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমার কাছে পাকাটা ছিল, আমি পাকাটাই দিয়েছি। আরো দিয়ে দিচ্ছি গরম পানি। এখন ঢেকে দিয়ে রান্নাটা করে নেব। দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখছি। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলে রান্নাটা খুব টেস্টি হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আর পাঁচ থেকে সাত মিনিট একদম স্লো ফ্লেমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। কচুর রান্নাগুলো কিন্তু সার্ভ করার সময় পর্যন্ত বেশ খানিকটা ঘন হয়ে আসে।
ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন এরকম মজার মজার নতুন রেসিপির জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।